দেখতে একেবারে কচ্ছপের মতো হলো, এটা কিন্তু কচ্ছপ না, এটা হচ্ছে Smart Scalp Massager, যার মাধ্যমে যারা সারাদিন অফিস করেন কিংবা সারাদিন অফিস করে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে বাসায় এসে একটু রিল্যাক্স চান, তাদের জন্য এই চমৎকার ডিভাইসটি। এটা রিচার্জেবল হওয়ার কারণে আপনি একবার চার্জ দিয়ে প্রায় তিন ঘন্টা চালাতে পারবেন। এই চমৎকার ডিভাইসটি আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন করে তৈরি করেছি, কারণ জানেন আপনারা চায়নাতে দশ টাকার জিনিস একশো টাকা দিয়ে তৈরি করতে পারে ভালো মানের, আবার একশো টাকার জিনিসকে নর্মালি দশ টাকা দিয়ে করতে পারে। তা আমরা চেয়েছি আমাদের গ্রাহকদের জন্য ভালো মানের ম্যাসাজারটি আমরা অর্ডার করতে। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের আমাদের সংগ্রহে এনেছি। এখন আপনারা নেওয়ার পালা। এক চার্জে একেবারে তিন ঘন্টার বেশি আপনাকে সার্ভিস দিবে। আর এখানে এক টাইপ সি কেবল আছে, এখানে শুধুমাত্র একটু চার্জ দিয়ে দিলে হবেই, কাজ শেষ। এই চমৎকার ডিভাইসটি তিনটা মোডে আপনি চালাতে পারবেন। এই যে এখানে এক টিপে ধরলে এই যে বন্ধ হয়ে গেছে, আবার যদি আপনি শুরু করেন টিপে ধরবেন, এই যে এক দুই তিন, এটি তিনটি স্টেপে এটা চলবে। আর এখানে একটা লাইট আছে, খুবই চমৎকার। আপনার চার্জ কেমন আছে এটা আপনি দেখতে পারবেন। যারা অর্ডার করবেন মাত্র নয়শত আশি টাকা দিয়ে এই চমৎকার ডিভাইসটি আপনি অর্ডার করতে পারেন। যারা মাইগ্রেনের সমস্যা ভুগতেছেন, যারা চান একটু নিজেকে রিল্যাক্স করতে, তাদের জন্য এই ডিভাইসটি খুবই উপকারী হবে। স্টক শেষ হওয়ার পূর্বেই আপনার চমৎকার এই ডিভাইসটি সংগ্রহ করুন। আর এটা চারটি কালার আছে, আপনার যদি কোনো পছন্দের কালার থাকে আপনি অর্ডার করার সময় নীল, মেরুন, সাদা অথবা পিঙ্ক বলে আপনি অর্ডারটি সংগ্রহ করতে পারেন। এই ডিভাইসটির কোড হচ্ছে একশত এক। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।